এ ভাই, কিছু দিয়া যান না ভাই।
হই মিয়া, তুমি রাস্তাঘাটে ভিক্ষা করো, তোমার কি লজ্জা শরম নাই?
ধুর মিয়া, রাস্তাঘাটে ভিক্ষা করবো না তো কি ভিক্ষা করার লাগে এসি রুম খুললে বমু?
এই নাও। Wow, so beautiful.
ভাইয়া, কিছু লাগবে?
হ্যাঁ ভাই, ওই যে সাদা পুতুলটারে পড়াইছেন ওইটা।
ওই সাদা ড্রেসটা?
হ্যাঁ, কত?
এটার রেট ফিক্সড 2500 টাকা।
2500?
হ্যাঁ ভাইয়া।
ভাই, আমার একটা গেঞ্জি কিনতে হইব তো, আমি গেঞ্জিটা কিনেই আবার আইতাছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। ভাই, আইসেন কিন্তু।
হ্যাঁ, ওয়াও, সেই ফ্যান্টাস্টিক। সোনা বেবি। এই, তোমার তো সেই মানাইছে এই ড্রেসটায়, সেই।
ও ভাইজান, কি খবর?
খবিশ, খবিশ মার্কার লোক। খুব চাপ দিছে রে ভাই, তাড়াতাড়ি যাইতে হইব। আরে চাপ রে, সহ্য করতে পারতেছি না। আহ, শান্তি। ও ভাই, একটু শোনেন তো।
আরে ভাই, আপনি দি পুরা ভিজা গেছেন। আপনি কি প্রস্রাব করতে গেছেন না গোসল করতে গেছেন?
আরে ভাই, বাদ দেন তো, একটা গেঞ্জি দেখান।
দেখাচ্ছি।
হ্যাঁ, এটা বের করেন তো।
এটা চায়না গেঞ্জি। দেখেন ভাই, আপনার গায়ে সেই মানাবে, ভালো গেঞ্জি।
1500 টাকা দাম, পইরা দেখা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, গায়ে দেন।
ভাই, আয়নাটা কই?
ওই তো, ওই পাশে। সেই লাগতাছে ভাই।
ভাই, আমার তো সেই মানাইছে।
হ ভাই।
হ্যাঁ, ঠিকই কইছেন।
দেখি, গেঞ্জিটা তো সেই ভাই, আপনারে তো সেই লাগতাছে ভাই। ভাই, এরকম গেঞ্জি আরেক পিস হবে না?
আরে হ্যাঁ, আছে তো, এই যে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এটাই দেন।
ভাই, আমার টাকাটা বুঝে নেন। এই নেন, এইখানে 1500 টাকাই আছে, গুইনা নেন। ঠিক আছে না ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আমি এই গেঞ্জি পরে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
ভাই, আমার গেঞ্জিটা ব্যাগে ভরে দেন।
আচ্ছা, এই যে ভাই নেন।
Matching point.
Yes. আমাদের দোকানের নাম Matching Point and Fashion World। ঠিকানা হলো আব্বাসিয়া শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আমাদের এখানে লেডিস অ্যান্ড জেন্টস, বাচ্চাদের সকল প্রকারের আধুনিক ড্রেস পাওয়া যায়। আপনারা সকলে আমন্ত্রিত।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই share, copy link and comment করে যাবেন। আল্লাহ হাফেজ।
இல்லை சேட்டா, வேற பணி.